যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তাদের পরিপূর্ণ ঈমান আছে কিনা বলতে পারি না। যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তাদের পরিপূর্ণ ঈমান আছে কিনা বলতে পারি না। আপনি নামাজ না পড়ে বলছেন ঈমান কাজ করে? জি না, কাজ করে না। দেখবেন যারা নামাজ পড়ে তাদের পরিপূর্ণ ঈমান নেই, দেখবেন আপনি একটু দেখেন, একটু দেখাই। যারা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত এদেরই পরিপূর্ণ ঈমান নেই, তার বাস্তব কথা বুখারী মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাশরাবুল খামরা হিনা ইয়াশরিবুহা ওয়া হুয়া মুমিন। আদমের ছেলে মেয়ে শোনো, যখন তোমাদের মধ্যে কোনো মানুষ নেশাদার দ্রব্য খাই পান করে, যখন তোমাদের মধ্যে কোনো মানুষ নেশাদার দ্রব্য খাই পান করে, তখন তার অন্তরে ঈমান কাজ করে, এ কথা ইসলাম মেনে নেয় না। যখন কোনো মানুষ নেশাদার দ্রব্য খাই পান করে তখন তার অন্তরে ঈমান কাজ করে, এ কথা ইসলাম মেনে নেয় না। বুখারী মুসলিমের হাদিস। এবার আপনাকে বলি, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এরা বিড়িও পান করে, গুলোও খায়, তাহলে কি করে এদের ঈমান পরিপূর্ণ কাজ করলো? যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এরা দাড়িও কাটে, আবার মাকে গালিও দেয়, তাহলে এদের কিভাবে পরিপূর্ণ ঈমান থাকলো? আমি মনে কথা বুঝাতে পারলাম না আপনাদেরকে। চাচা বুঝতে পারেননি কথা? বেনামাজি বলে যে আমার ঈমান পরিপূর্ণ আছে, পাঁচ ওয়াক্ত যারা সালাত আদায় করে তাদের ঈমান পরিপূর্ণ নেই গো। এখন হয়তো বসে আছেন লুঙ্গিতে, বরিন্দাতে গুল গুজাই আছে এখনো। বরিন্দা বুঝেন কি? বরিন্দা কাকে বলে? এই লুঙ্গির এই জায়গাটা, তাই না? ট্যাগ, ট্যাগ বলেন। তো যাই হোক, আপনাদের ভাষা আমাদের ভাষা অনেক তরি তফাৎ, অনেক পার্থক্য আছে। তো এখন উপস্থিত জালসাতে আছেন, দিনী সভাতে আছেন, পকেটে বিড়ি গুটকা নিয়ে এসেছেন, এই তো আপনি মুমিন, এই তো আপনি মুসলমান। এই দেখেন কি লেখা আছে, পড়েন তো ভাইরা, কেউ একজন পড়েন, একজন পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। Islamic cultural centre ICC, Malda জেলা জমায়েতে আহলে হাদিস, কোরআন ও সহিহ হাদিসের আলোকে দাওয়াতি কি? দাওয়াতি সভা। ও মুরব্বী সাহেব, এটা কালী পূজার মেলা নয়, এটা দুর্গা পূজার মেলা নয়, এটা খ্রিস্টানদের মেলা নয়, এটা ক্রিসমাস ডে নয়, এটা 31st night day রাত্রি নয়, এটা হ্যাপি জানুয়ারি, হ্যাপি নিউ ইয়ারের দিন নয়। আপনি বেহায়া কাপুরুষ, তাই আপনার পকেটে এখনো বিড়ি আর গুল আছে। দাওয়াতি সভাতে, দিনী সভাতে বিড়ি থাকতে পারে কিভাবে? মুসলমানের বাচ্চা মুসলমানের পকেটে এই জিনিস থাকতে পারে না। এখন পর্যন্ত যারা আছে, তাহলে এরা নিজেকে কিভাবে আমি বলতে পারি না। সম্মানিত মুরব্বী সাহেব, আমি অনুরোধ করে বলি, নীতি পরিবর্তন করেন, জান্নাত হবে না মানে ইনশাল্লাহ জান্নাত হবে, ইনশাল্লাহ। বলছিলাম, যারা পর্দা করে না তাদের ঈমান কাজ করে না, যারা সালাত আদায় করে না তাদের ঈমান কাজ করে না, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না তাদের ঈমান পরিপূর্ণ কাজ করে না, যারা পর্দা না করে চলাচল করে তাদের অন্তরে ঈমান নেই, এ কথাই চূড়ান্ত। পর্দা দিয়ে ঈমানকে ঠিক রাখতে হয়, পর্দা করে ঈমানকে ঠিক রাখতে হয়, পর্দা করে ঈমানকে ঠিক রাখতে হয়। আপনার শরীরে কোনো পোশাকই নেই আর ঈমান ঠিক আছে, এটা মেনে নেওয়া যায়? জি, এটা তো মানা যায় না। এ কথা একেবারে নদীতে ফেলে দেওয়া লাগবে। এই কথা 5 পয়সা কোনো সাত ঘড়ির মূল্য কেউ দিতে পারবে না, মূল্য নেই, এ কথাই চূড়ান্ত।